ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। বন্দর সেরি বেগুয়ান ব্রুনাইয়ের রাজধানী। এটি একটি রাজনৈতিক ইসলামিক দেশ। 1967 সাল থেকে ব্রুনাই হাসানাল বলকিয়া সুলতানের নেতৃত্বে রয়েছে। তিনি এখানকার রাজা, যার আছে একটি রাষ্ট্র এবং রাজপ্রাসাদ, যে প্রাসাদের সব জায়গায় ব্যবহার করা হয়েছে স্বর্ণ। ঘুরে বেড়ানোর জন্য তার রয়েছে কয়েক হাজার গাড়ি। আকাশপথে যাতায়াতের জন্য সোনায় মোড়ানো পার্সোনাল বিমান। মাসে চুল কাটতে ব্যয় করেন লক্ষ লক্ষ টাকা। এখানকার তিনিই সুলতান বলা হয়। এখানকার যুগে এসেও তার বিলাসী জীবনযাপন দেখলে আন্দাজ করা যায় আগেকার দিনে রাজা বাদশারা কতটা শৌখিন ছিলেন। বর্তমানে নেই কোনো রাজা, নেই তাদের জমকালো রাজ্য। রাজাদের রাজ্য শাসন এবং রাজকীয় জীবন যা এখন ইতিহাসের পাতায় ঠাঁই নেওয়া অধ্যায়। সময়ের সাথে আধুনিক বিশ্বের শাসন ব্যবস্থায় এসেছে অনেক পরিবর্তন, তবে আধুনিক যুগে এসে এখনও তিনি টিকে আছেন। পরাক্রমশালী রাজার প্রতাপ নিয়ে এখনও রাজ্য শাসন করছেন ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়া। মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মধ্যবর্তী অঞ্চলে একটি ছোট দ্বীপ হল ব্রুনাই। দেশটি এতই ছোট যে বাংলাদেশ ব্রুনাইয়ের থেকে 25 গুণ বড়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ ব্রুনাইয়ের জনসংখ্যা 4.5 লাখের কিছু বেশি। সেই দেশেরই সুলতান তিনি। জন্মেছিলেন সোনার চামচ মুখে নিয়ে। তার জন্ম হয় 1946 সালে। পড়ালেখা শেষ করার পর 10 সন্তানের মধ্যে সিংহাসনে বসার জন্য তাকেই বেছে নিয়েছিলেন তার বাবা হাসানাল বলকিয়া। আগেই তার বাবা ছিলেন তৎকালীন রাজা। 1967 সাল থেকে ব্রুনাই শাসন করে আসছেন হাসানাল বলকিয়া। এই সুলতানের মহল, যা প্রায় 21 লক্ষ বর্গফিটের উপর নির্মাণ করা হয়েছে, তার এই রাজপ্রাসাদ গিনেস বুক অব ওয়ার্ল্ডে খেতাব পেয়েছে পৃথিবীর সবচেয়ে বড় প্লেস হিসাবে। 1979 সালে ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের পর রাজা ও তার বাবা একত্রে শুরু করেন রাজকীয় এই রাজপ্রাসাদের নির্মাণ। 1981 সালে প্রাসাদের পেছন থেকে খরচ করা হয় তখনকার যুগের 15 কোটি মার্কিন ডলার। এই প্রাসাদে রয়েছে 22টি সোনায় মোড়ানো গম্বুজ, রয়েছে 1788টি রুম এবং 38 রকম মার্বেল পাথরে নির্মিত 44টি সিঁড়ি, রয়েছে 257টি বাথরুম এবং 5টি সুইমিং পুল, 1500 লোকের জন্য একটি মসজিদ। বাইরে থেকে দেখে এই মহলটি যতটা আলিশান মনে হয়, ভেতরে ঠিক তেমনটি। ভেতরে রয়েছে ডায়মন্ডের ঝাড়বাতি, রয়্যাল ইটালিয়ান মার্বেল এবং গোল্ডেন কার্পেট, আরও লাক্সারিয়াস কারুকার্য দিয়ে ভর্তি। তার প্রাসাদের বিভিন্ন জায়গাতেই ব্যবহার করা হয়েছে স্বর্ণ। সাজানো আছে বিভিন্ন স্বর্ণের তৈরি শোপিস। মহলের হলরুমটি এতটাই বিশাল যে অনায়াসে 5000-এর বেশি অতিথি অবস্থান করতে পারবে। বর্তমানে রয়েছেন দুনিয়ার প্রথম ধনীদের প্রথম সারিতে। তার বর্তমানের সম্পদ এবং বিলাসী জীবন রূপকথার গল্পের মতো মনে হবে। 1988 সাল থেকে তিনিই ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী। বর্তমানে প্রতি সেকেন্ডে তার আয় 100 মার্কিন ডলারেরও বেশি। তার গাড়ি রাখার জন্য রয়েছে 110টি গ্যারেজ, যেখানে সাজানো আছে বিশাল বিশাল সোনায় মোড়ানো গাড়ি। এই গাড়িগুলো সামনের থেকে পেছন পর্যন্ত 24 ক্যারেটের সোনা দিয়ে সাজানো। আরও আছে 500টি রোলস রয়েলস, 300টি ফেরারি সহ নামি ব্র্যান্ডের মোট 7000 গাড়ি। সেই সাথে আকাশপথে যাতায়াতের জন্য রয়েছে বিলাসবহুল সোনা দিয়ে তৈরি বোয়িং 774 এবং 747। তার এই প্লেন এতটাই আলিশান যে ভেতরের কোনো কারুকার্যই সাধারণ অন্যান্য প্লেনের মতো নয়। প্লেনটির বেসিন থেকে কমোড সবকিছুতেই ব্যবহার করা হয়েছে 24 ক্যারেটের সোনা এবং ক্রিস্টাল। প্লেনটি কেনার পর শত শত কোটি টাকা খরচ করে নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন তিনি। সুলতান প্রতি মাসে অন্তত একবার চুল কাটান। 3 থেকে 4 সপ্তাহ পর পর চুল কাটতে তার খরচ হয় 20,22,000 মার্কিন ডলার। তিনি লন্ডন থেকে বিখ্যাত হেয়ার কাটারকে তার চুল কাটার জন্য ভাড়া করে আনেন। তার দেশে মাত্র 5% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। কোনো ধরনের ট্যাক্স দিতে হয় না এদেশের নাগরিকদের। এদেশের নাগরিকদের শিক্ষা, চিকিৎসা সেবা বিনামূল্যে প্রদান করা হয়। সুলতান বলকিয়ার রাজ্যে সংসদ থাকলেও নেই কোনো বিরোধী দল, হয় না কোনো নির্বাচন। মালয়েশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ডের পর তেল উৎপাদনে দক্ষিণ পূর্ব এশিয়ার পঞ্চম দেশ হলো এই ব্রুনাই। জ্বালানি তেল এবং গ্যাস রপ্তানি দেশটির অর্থনীতির মূল ভিত্তি। দেশটির জিডিপির 60%ই আসে খনিজ তেল থেকে। নিজের দেশে তিনিই রাজা এবং সুলতান হওয়ার পাশাপাশি ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীও তিনি। একই সাথে নিজের সাথে রেখেছেন অর্থ, বিদেশ, প্রতিরক্ষা এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। একদিকে যেমন পালন করছেন পুলিশ সুপারের দায়িত্ব, অন্যদিকে নিজেই সামলাচ্ছেন সশস্ত্র বাহিনী। সম্পদে সমৃদ্ধ এই দ্বীপ রাষ্ট্রটির সুলতান হিসাবে হাসানাল বলকিয়া খুবই জনপ্রিয়। তবে পরিবর্তনশীল বিশ্বে আর কতদিন টিকবে এই রাজার রাজ্য তা বলা মুশকিল। বিচিত্র সব বিলাসী অভ্যাস এবং তার বিত্তশালী রাজত্বের কল্যাণে তিনি বর্তমান পৃথিবীতে অনন্য এক জায়গা করে নিয়েছেন।